আর দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের প্রত্যেকের উপকারে লাগবে।
হ্যাঁ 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 ফিজিক্যালি পেলেও হবে কি আছে?
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আচ্ছা, একটা কথা বলি, তুমি এক তারিখের হিসাবটা দাওনি, এক তারিখের কোনো কারণে মিস করেছো, এক তারিখটা দিয়ে দাও, আমি লিখতে পারছি না।
তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ফাল্গুন মাসে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয় দোল পূর্ণিমা, যাকে দোল যাত্রা, হোলি উৎসব, গৌর পূর্ণিমা, বসন্ত উৎসব বলা হয়।
হ্যাঁ, ঠিক আছে।
দু হাজার পঁচিশ সাল একত্রিশ বঙ্গাব্দে বছরে প্রথম চন্দ্রগ্রহণ এই দোল পূর্ণিমার দিন। মানুষের মনে অনেক প্রশ্ন জিজ্ঞাসা রয়েছে, তারা দোল পূর্ণিমার পূজা কোন সময় করবে, চন্দ্রগ্রহণের সময় কি করা যাবে? তাহলে এটাই আমি এখন সমস্তটা বলবো। দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, কখন করবে, দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণে যোগ থাকায় কোন সময় পূজা করা যাবে, দোল পূর্ণিমা কেন রং আবির খেলা অবশ্যই দরকার, সর্বোপরি দোল পূর্ণিমার দিন অবশ্যই কোন কাজটা করা দরকার, এই সমস্ত কিছু নিয়ে এখন আমি আসছি। অবশ্যই শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সঙ্গে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকের উপকারে লাগবে। একটু যদি সমৃদ্ধ হও তাহলে অবশ্যই Dashabhuja Maa Vlogs চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। এই বছর দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিটে। বৃহস্পতিবার পূর্ণিমা তিথি সকালে শুরু হলেও উদয় তিথি মেনে এই দোল পূর্ণিমা পালিত হবে পরের দিন উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার। শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে এই পূর্ণিমা তিথি। সেই জন্য শাস্ত্র মতে দোল পূর্ণিমা পরের দিন উনত্রিশে ফাল্গুন শুক্রবার পালিত হবে। যেহেতু ওই দিন সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, তাই হোলি উৎসব মানে পালিত হবে। দোল পূর্ণিমা একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হলো হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়া পোড়া বলে থাকি। এই কাজটা সম্পূর্ণ হবে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে এই সময়ের মধ্যে দোল পূর্ণিমা যে ন্যাড়া পোড়া বা হোলিকা দহন, সেই কাজটা সম্পূর্ণ করা প্রয়োজন। এই বছর দোল পূর্ণিমার দিনই থাকছে চন্দ্রগ্রহণের ছায়া। বছরে প্রথম পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ এই দোল পূর্ণিমার দিন আগামী উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার সম্পন্ন হবে। শুক্রবার সকাল দশটা উনত্রিশ মিনিটে লাগছে এই চন্দ্রগ্রহণ, যা থাকছে দুপুর দুটো বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। যেহেতু দিনের বেলায় চন্দ্রগ্রহণ সংগঠিত হচ্ছে, তাই এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে শাস্ত্র মতে যে কোনো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ অশুভ হিসাবে গ্রহণ করা হয়। কখনোই চন্দ্রগ্রহণে কোনো শুভ কাজ সম্পাদন করা হয় না বা যায় না। এই বছর দোল পূর্ণিমায় যে পূজা পালনীয় বিধি, তা চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগেই সম্পন্ন করতে হবে। অর্থাৎ শুক্রবার সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটের আগেই দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পূর্ণ করা প্রয়োজন। দোল পূর্ণিমার সব থেকে শুভ সময় হলো শুক্রবার সকাল সাতটা বেজে ছয় মিনিট থেকে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি করা উচিত। দোল পূর্ণিমার দিন অনেকে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজাও করে থাকেন। যদি সত্যনারায়ণের পূজা ব্রত পালন করতে চাও, তাহলে এই বিষয়টি বৃহস্পতিবার শুক্রবার উভয় দিনই করতে পারবে। বৃহস্পতিবার এবং শুক্রবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাত সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত পালন করা প্রয়োজন। দোল পূর্ণিমা বা হোলি উৎসব হচ্ছে রঙের উৎসব, একে বসন্ত উৎসবও বলা হয়। রাধা কৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমার দিন। আর এই পূর্ণিমার দিনেই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হয়। মা লক্ষ্মীর ব্রত কথা দোল পূর্ণিমার উল্লেখ পেয়ে থাকে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ বইতেছে মলয় বাতাস। দোল পূর্ণিমায় সম্ভব হলে রাধা কৃষ্ণের পূজা ব্রত অর্চনা করো এবং এই দিন প্রথমেই ঘুম থেকে উঠে ইষ্ট দেবদেবীর পূজা করেন, তার আবির বা রং দিয়ে অবশ্যই নিবেদন করতে হবে। যে দেবদেবীরই পূজা করুন না কেন, এই জিনিসটা অবশ্যই করতে হবে। তিন প্রকার আবির বা রং অবশ্যই সংগ্রহ করো, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে হবে। লাল রংটা অবশ্যই থাকা দরকার। এর পাশাপাশি হলুদ, সবুজ, নীল, গোলাপি যত রকমের আবির জোগাড় করতে পারো খুবই ভালো, কিন্তু লালটা অবশ্যই থাকা চাই। লাল হচ্ছে শুভ, তাই এই লাল আবির বা রং সবার প্রথমে দোল পূর্ণিমার দিন বাড়ির মুখ্য দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে দাও। তারপর মা লক্ষ্মীর পাও এই দিনকে ওই রং দিয়ে এঁকে দাও। মুখ্য দরজা থেকে পুরো ঠাকুরঘর পর্যন্ত মা লক্ষ্মীর পাও এঁকে দাও। এই দিন বাড়ি ঘরদোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নানও করে আসতে পারো। গঙ্গা স্নান না করতে পারলে তারও উপায় আছে। স্নানের পর সামান্য গঙ্গা জল মাথায় ছিটিয়ে দাও, বাড়ির সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে দাও, সেই কুম্ভ জলটা কাজে লাগাও এই দিনকে। তারপরে লক্ষ্মী নারায়ণের পূজা সম্পন্ন করো। অবশ্যই সবার প্রথমে দেব দেবীর পায়ে অবশ্যই আবির বা রং নিবেদন করতে হবে। এই দোল পূর্ণিমার দিন রং বা আবির খেলা কেন করা হয়, এই পুজোতে কেন রং বা আবির নিবেদন করতে হয়, এটা সবার প্রথমে বলবো যে অনেকেই এই বিষয়ে জানো না। এই প্রসঙ্গে বলবো যে এই বসন্ত উৎসব রং খেলা বা আবির খেলার পিছনে দুটো কারণ রয়েছে, একটা হচ্ছে আধ্যাত্মিক, অপরটি বৈজ্ঞানিক। আধ্যাত্মিকটা কারণ হচ্ছে, প্রথম বিষয় হলো হোলিকা দহনের সঙ্গে যুক্ত। এই যে ভক্ত প্রহ্লাদের নাম তো নিশ্চয়ই শুনেছ, ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, যাকে রক্ষা করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণু তার নরসিংহ অবতার ধারণ করতে হয়েছিল। দৈত্যরাজ হিরণ্যকশ্যপের পুত্র ছিল ভক্ত প্রহ্লাদ। ভগবান বিষ্ণুর প্রতি ভক্ত এতটাই ছিল, হিরণ্যকশ্যপকে অত্যন্ত ক্রোধিত করে ভগবান বিষ্ণুর পুজো থেকে বিরত রাখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করেছিলেন হিরণ্যকশ্যপ। যখন প্রতিবার ব্যর্থ হয় তখন তার বোন হোলিকার নিজে এই দায়িত্ব নিয়ে নেয়। হোলিকার একটা বর ছিল যে আগুন তাকে স্পর্শ করতে পারবে না, তাই ভাগ্নে প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলো হোলিকা। আর সেই সময় ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকলো এবং শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে গেল, কিন্তু হোলিকা দহন হয়ে গেল, সেই দিনই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। সেই থেকে ফাল্গুন মাসে পূর্ণিমা তিথি হোলিকা দহন উৎসব পালন করা হয়ে থাকে। এই হোলিকা দহনের পরের দিনই ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতার ধারণ করে হিরণ্যকশ্যপকে বধ করে। তাই ফাল্গুন মাসে এই পবিত্র পূর্ণিমার দিনটি অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয় হিসাবে গণ্য করা হয়। আর এই অশুভ শক্তি পরের দিনকে সমগ্র বিশ্বে রং, আবির এবং লাল দ্বারা আনন্দ মুখরিত হয়ে ওঠে। আর সেই কারণে ফাল্গুন মাসে পবিত্র পূর্ণিমা দিনে সমগ্র বিশ্ববাসী বসন্ত উৎসবে মাতোয়ারা হয়ে ওঠে। এই পৌরাণিক ঘটনার পাশাপাশি আরো একটি কারণে যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণ এই দিন পুতনা নামক রাক্ষসীকে বধ করেছিলেন। পাশাপাশি এই পবিত্র দোল পূর্ণিমার দিনই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা আর গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। এই দিনই আবার মহাপুরুষ শ্রী চৈতন্যদেবের জন্মগ্রহণ হয়ে থাকে নবদ্বীপ ধামে। তাই এই দিনকে এই কারণে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনে শান্তিনিকেতনে বসন্ত উৎসব শুরু করেছিলেন। বৈজ্ঞানিক দিক থেকে এই সময়কালে রং খেলা যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু এই সময়কাল নতুন ঋতুর আগমনকাল, সেই কারণে এই সময়কাল মূলত বাতাসে বিভিন্ন ভাইরাস, জীবাণু অতি মাত্রায় সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের শরীরে পঞ্চভূতকে প্রভাবিত করে। আর পঞ্চতত্ত্ব পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যেই এই সময়কালে বসন্ত উৎসব পালন করা হয়। শাস্ত্র অনুসারে এই বসন্ত উৎসব অর্থাৎ দোল পূর্ণিমার আগের সময়কালকে বলা হয় হলাষ্টক বলা হয়ে থাকে। এই সময়কালকে অশুভতার প্রতীক হিসাবে গণ্য করা হয়। এই সময়কালে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি হয়। এই হলাষ্টক সময়কালে গৃহে নানা প্রকার শুভ মাঙ্গলিক কাজ করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। তবে হোলিকা দহনের পরের সময়কাল থেকে শুরু হচ্ছে বিভিন্ন শুভ যোগ।
এই বছর হোলিতে বৃদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, ধ্রুব যোগ প্রভৃতি বিভিন্ন শুভযোগ তৈরি হচ্ছে। আর মূলত এই হোলিকা দহনে পরবর্তী দুটো দিন যদি কোনো ব্যক্তি শুভকর্ম করে থাকে তাহলে সেই কর্মে তিনি সফল হবেনই হবেন। আশা করি এই হোলিকা দহন এবং বসন্ত উৎসব সমস্ত বলে দিলাম, সত্যনারায়ণের পূজাও কখন সেটাও বলে দিলাম। অবশ্যই প্রত্যেকে সুন্দর করে দোল পূর্ণিমা উদযাপন করো হোলিকা দহন করে। হোলিকা দহন মানেই হচ্ছে অশুভকে ত্যাগ করে শুভকে আগমন জানানো বা আহ্বান জানানো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আশা করছি প্রত্যেকে একটু হলেও সমৃদ্ধ হয়েছ, আর সমৃদ্ধ হয়ে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের জন্যে। কবে কখন কোন সময় হোলিকা দহন এবং সত্যনারায়ণের পূজা, বসন্ত উৎসব, গৌর পূর্ণিমা, তারপরে কত রকম নাম, শ্রীকৃষ্ণ চৈতন্যের আবির্ভাব তিথি পাঁচশো উনচল্লিশ বৎসর এইবারে আরম্ভ হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য দেবের আবির্ভাব তিথি। শান্তিনিকেতনে বসন্ত উৎসব, মেলা, মাতিয়া উৎসব বিশাল। নবদ্বীপ গানতলায় রোডে আবার শ্রী গোবিন্দজিউর মন্দিরে একশো আট কলস গঙ্গার জল দ্বারা শ্রী শ্রী গোবিন্দজিউর অভিষেক করানো হয় এই হোলির দিনকে, মানে দোল পূর্ণিমার দিন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেক। অনেক জায়গায় এই উপলক্ষে বিশাল বড় বড় মেলা হয়ে থাকে। তাই প্রত্যেকে যে যেখানে পারো সুন্দর করে দোল পূর্ণিমা উপভোগ করো। গুরু প্রথমে ঠাকুরকে দাও, তারপরে গুরুজনদের দাও এই আবির। আবির কখনো গুরুজনদের পায়েও দেবে না, সবসময় কপালে ঠেকাও, কারণ ঠাকুরকে শুধু পায়ে দাও, বাকি যাকেই দাও কপালে দাও আবির। এইটা কিন্তু সবসময় মাথায় রেখো, কখনো ওই ঠাকুরের আবির কারুর পায়ে দেবে না, গুরুজন হলেও।